ইমাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তিনি বলেছেন, শাইখুল ইসলাম তিনি বলেছেন, চারটি মাসআলা, চারটি বিষয় মুসলিম উম্মার জন্য জানা জরুরি। কয়টি মাসআলা? চারটি মাসআলা জানা জরুরি। নাম্বার 1, এলম অর্জন করতে হবে, জানতে হবে কিভাবে আমল করবেন। ইমান কাকে বলে, ইমান কি জিনিস, আমল কি জিনিস, আপনি আগে আগে জ্ঞান অর্জন করেন। এক নম্বর, এলম অর্জন করতেই হবে। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন কি, আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমালি, কথা কাজ যা করবেন তার আগে এলম অর্জন করতে হবে। মানুষের জন্য জরুরি কি, এক নম্বর কি, নলেজ, জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করার পরে দুই নম্বর স্টেপ কি, ওয়াল আমালু বিহি, যা জানলেন সেটা আমল করলেন। আপনার রেকর্ড কি দলিল হলো, যা শিখেছেন সে অনুযায়ী আমল করবেন। আমি যে আমল কথা বলবো সেগুলো করতে হবে। আজকে আপনারা দায়িত্বশীল, আপনারা যা শুনলেন আপনার জিম্মাদার হয়ে গেলেন। শুনে যদি আমল না করেন তাহলে কিন্তু আবার বিপদ আছে। কিন্তু শুনলেন, শিখলেন, তা আমরা আগে জেনে নিলাম, এরপর সেটা আমল করব। আমল করার পরে আমরা দাওয়াত ছড়িয়ে দিব। সুবহানাল্লাহ, এই কাজটি হচ্ছে আমাদের দাওয়াত হচ্ছে না? আপনি সেটা অন্যকে মেসেজ করবেন, অন্য নিকট যাবেন, তাকে দাওয়াত দিবেন। আজকে হালাকাতে যা আমলটা শিখবেন, এই সম্মেলনতে যা শিখবেন সেটি অন্যকে জানাবেন না। এটা বলতে গিয়ে আপনার আপন প্রিয়জন পর্যন্ত আপনার বিরোধিতা করতে পারে, করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দেগি আমরা যদি সিরাত পড়ি দেখি কত না কষ্ট করেছেন। আল্লাহু আকবার। সাহাবীগণ কত কষ্ট করেছেন, আল্লাহু আকবার। চিন্তা করেন, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। বিপদ আসতে পারে, এই বিপদ মুহূর্তে আপনার কি করতে হবে? সবর করতে হবে। এই চারটা মূলনীতি বুঝে যদি আপনি চলতে পারেন তাহলে দেখবেন আপনি সৌভাগ্যময় জীবন লাভের পথ আল্লাহ আপনাকে দিবেন বলে সুবহানাল্লাহ। সূরাতুল বাকারা, সূরাতুন নাহাল 97 নম্বর আয়াতে এই কথা আল্লাহ তাআলা তিনি বলেছেন।